শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি যে রানী রাসমণির সেজ জামাই মথুরামোহন তিনি ছিলেন এই দক্ষিণেশ্বরের ধারক ও বাহক, এবং দক্ষিণেশ্বরের ছোট ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে তিনি খুব ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন এবং আড়ল করে করে রাখতেন। কেন না অন্যান্য পূজারীরা তার সব কিছুতেই পছন্দ করত না, ঘন ঘন তার বিরুদ্ধে রানীর কাছে দরবার করত, সেই জন্য তাকে রক্ষাও করতেন। তো একদিন তিনি বাগানে বসে তামাক খাচ্ছিলেন, এমন সময় দেখলেন উল্টো দিকের দক্ষিণের বারান্দায় ঠাকুর আপন ঢঙে পাচারি করছেন। মথুরানাথ কি দেখলেন না দেখলেন কতকটা যেতে যেতে ঠাকুর শিবরূপ, তারপর আবার কতকটা যেতে যেতে হলেন কালীরূপ। এক দেখে মিলে গেল তিনি হলেন রামকৃষ্ণ। তিনি বারবার চোখ মুছলেন, বারবার একই দৃশ্য দেখলেন, বিস্ময়ে হতবাক। তারপর তিনি বাস্তবে নেমে এসে বাস্তবেও দেখলেন তিনি যে ঠাকুরের দুটি চরণ স্পর্শ করে একবারে জড়িয়ে ধরল, বলল, ঠাকুর, আমার কুষ্টিতে লেখা ছিল আমার জীবনে মহাপুরুষের দর্শন, তুমিই সেই মহাপুরুষ, তুমিই সেই আমার অভীষ্ট। তখন ঠাকুর বলে, ওগো সেজবাবু, করো কি, করো কি, উঠো উঠো উঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। মথুরামোহন থামার পাত্র নয়। সে বিগলিত নয়নে বলে, ঠাকুর, তুমি আমার সেই ঠাকুর, তুমি আমাকে কৃপা করো, তুমি আমাকে কৃপা করো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।